নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে রেয়ান্সের অন্নপ্রাশন। তা এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট রেয়ান্সের অন্নপ্রাশন। তা আমরা এখানে চলে গেছিলাম। তো আমরা এখন এখানে ব্যারাকপুরে চলে এসেছি। বাড়ির থেকে ভিডিও করতে পারিনি, কারণ ভেবেছিলাম হয়তো ভিডিও করব না, কিন্তু তারপর ভাবলাম যে না, একটু করে ভিডিও করেই নি। তো এখানে আমরা ব্যারাকপুর থেকে নেমেই আমরা সোজা চলে গেছিলাম ওদের বাড়িতে। তো বাচ্চাটা পুচকিটা এখনো রেডি হয়নি বলে আমরা ছাদে গিয়ে কটা ফটো আর ভিডিও করে নিয়েছিলাম একটুখানি। এই যে চলে এসেছে আজকে আমাদের শো স্টপার পুচকি রেয়ান্স। তো রেয়ান্সের আজকে অন্নপ্রাশন, তো ও আজকে সুন্দর করে সেজে গুজে একদম রেডি হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, ও কিরকম হা করে দেখছে। ও মনে মনে ভাবি যে আমার সাথে কি হচ্ছে আজকে, এত লোক এত আলো। দেখো কিরকম হা করে সবার দিকে দেখছে, কি সুন্দর কিউট লাগছে না। আর পাশে দেখো আমাদের সিনি বসে আছে, ও দাদা এখন সবার বর্তমানে। তো ও দেখছে, এখানে ওর দাদা ওকে আশীর্বাদ করছে কি সুন্দরভাবে। এই তো কেঁদে দিয়েছে। তো এবারে ও একটু মিষ্টি মুখে দিয়ে দিয়েছে, যেটা আমাদের মানে থাকে নিয়ম সেগুলো। মিষ্টির পর একটুখানি পায়েসও মুখে দিয়েছে এখানটায়। ও তো কাঁদছে, কারণ ফার্স্ট টাইম এখন খাচ্ছে এগুলো।
এখানে যতগুলো খাবার দেখছো, তো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের পুরো খাবারের দায়িত্ব ছিল অভিজিৎ দার। তো অভিজিৎ দার ক্যাটারিং এর নাম হচ্ছে এম এম ডি ওয়েডিং আর এ ওয়ান ক্যাটারার্স। এখানে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা যারা যারা চাও তো কন্ট্যাক্ট করতে পারো। এখানে হচ্ছে ফুল ইভেন্টের কন্ট্যাক্ট নেয়। তারপরে এখানে দেখছো ছোট্ট বেবি আমাদের রেয়ান্স, আমাদের পুচকি রেয়ান্সের এখন ওই আমাদের যে রিচুয়ালসটা থাকে যে কোনটা কি ধরবে না ধরবে, মাটি ধরবে নাকি পেন ধরবে নাকি বই ধরবে। তো এখানে তোমরা গেস করো তো তোমরা কে কি ধরেছিলে, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর একটু গেস করো যে ও কি ধরতে পারে। আর সবাই বেশিরভাগই পেন বা খাতা এগুলোই ধরে। তো বেসিক্যালি দেখো দেখো ও কি ধরছে, ভীষণ ভালো, মানে ও মানে কি করবে কি নেবে বুঝতে পারছে না, এত মানে ভেবে পাচ্ছে না যে কেউ কি করবে। আর সবার মুখের দিকে হাঁ করে করে তাকাচ্ছে। এইবার ধরেছে আমাদের, শেষমেশ ও পেন ধরেছে। তো এখানে আরেকটা পুচকু আমার কোলে চলে এসেছে, দেখো কি কিউটি। আমাদের হচ্ছে আমার ননদের ছেলে, ও তো আরো কিউটি। ওরা দুইজন দুই ভাই যে পাশাপাশি বসে ফটো তুলছে, আর এখানে ও কেঁদেই ফেলেছে লাস্ট টাইমে।
তো ফটোশ্যুট হয়ে যাওয়ার পর এখানে আমরা চলে গেছিলাম এখন লাঞ্চে। তো সেখানে গিয়ে আমরা প্রথমে দিয়েছিল আমাদেরকে সরু চালের ভাত, আর সঙ্গে ছিল শুক্তো, খুব সুন্দর টেস্ট ছিল। তো তারপর ছিল ভেজ ডাল আর সঙ্গে লম্বা লম্বা করে আলু ভাজা, আর ছিল কাতলা মাছের কালিয়া। তো সবকটা রান্নাই খুব সুন্দর ছিল, কিন্তু যেহেতু রিলেটিভের মধ্যে আমাদের অনুষ্ঠানটা ছিল, তো আমরা ভিডিওটা আমরা করতে পারিনি দুপুরে খাবারের ভিডিওটা। তো খুব সুন্দর, খুব টেস্ট ছিল। তো টোটাল ক্যাটারিংয়ের দায়িত্ব ছিল অভিজিৎ দা।
অভিজিৎদার নাম্বারটা দেওয়া আছে, তোমরা যদি contact করতে চাও তাহলে তোমরা contact করে নিও। তো ফাইনালি আমরা রেডি ফেডি হয়ে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা ছিল বিকেলবেলায়, মানে রাত্রেবেলা অনুষ্ঠানটা ছিল। তো আমরা এখানে ফাইনালি রেডি ফেডি হয়ে একদম চলে এসে এখানে ফাঁকা ফাঁকাই ছিল একদম। আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি। আর এটা ছিল আমাদের দাদাভাই, মানে দাদাভাই কাম ভাসুর, ভাসুর কম দাদাভাই বেশি। তো ভীষণ ভালো, ভীষণ ভালো আমরা আনন্দ করছিলাম এখানে। এই যে আমরা সব একে একে ফটো তুলে দিয়েছি, তারপর এখানে সববার ফটো আমি তুলে দিয়েছি, এখানে আমার ফটো একটু তুলে দিয়েছে। তো ফটোশুট হয়ে যাওয়ার পর আমরা
হ্যালো বন্ধুরা, আজকে ভাইপোর অন্নপ্রাশন, সেখানে আমরা তোমাদের সঙ্গে তুলে ধরছি আজকে রেসিপিগুলো। দেখো
আরেকটা চিকেন ঠান্ডা গরম কোল্ড ড্রিঙ্কস আছে কিনা জিজ্ঞেস কর। গরম কোল্ড ড্রিঙ্কস আছে? সোজা চলে গেলাম স্ন্যাক্সে। স্ন্যাক্সের মধ্যে ছিল ভেজ পকোড়া, চিকেন পকোড়া আর সব রকমের কোল্ড ড্রিঙ্কস ছিল আর কফি ছিল। তো কোল্ড ড্রিঙ্কস তো আমি খাই না বলে আমার সিনিয়র হচ্ছে ওর বাবাই খেয়েছে। আর পকোড়া এখানে আমি যতগুলো নিয়েছি, নিয়ে নেওয়ার পর আবার আমি চেয়ে এক্সট্রা করে নিয়েছি, কারণ হচ্ছে সিনি এখানে বায়না করছিল খাবে বলে, তো আমি আর ও এটার মধ্যেই খেয়েছিলাম।
তো এখানে দাদাভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, নিয়ে এসে তোমাদেরকে খাওয়াবে বলে চেস করছিল।
তো এখানে পুচকু, পুচকুর মা, আমার শাশুড়ি মা সবাই মিলে রেডি হয়ে সবাই চলে এসেছে। এখানে কটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে দেখছো ভিডিও করছিলাম, কারণ হচ্ছে আমরা এই জায়গাটা ভিডিও করা হয়নি, তো একটুখানি দেখে ভিডিওটা করলাম। এখানে ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল। ডেকোরেশন থেকে পুরো ক্যাটারিং এর দায়িত্বই ছিল আমাদের অভিজিৎ দার। তো এখানে ডেকোরেশনটা তোমরা বুঝতেই পারছো কত সুন্দর করেছে, মানে আমার তো ভীষণই পছন্দ হয়েছে ডেকোরেশনটা। আর এখানে এত সুন্দর করে এখানে ফটোশুট করা হচ্ছে আর এত সুন্দর ভিডিওগুলো করা হচ্ছে যে কি বলবো, মানে ওদের পোস্টগুলো বলে বলে দিচ্ছে যে এটা আমি অন্য জায়গায় এত সুন্দর করে দেখিনি। মানে ওরা এতটাই কোঅপারেটিভ, মানে মনেই হচ্ছিল না যে ওরা অন্য কেউ, মানে একদম পুরো নিজেদের মতন ব্যবহার, সত্যিই খুব ভালো।
তো এখানে মাসি, দিদা, মা বসে রয়েছে, সবাই মিলে বসে গল্প করছে। আর এখানে কিন্তু ভিডিও ক্যামেরা যেগুলো আছে, ভিডিও ক্যামেরা, সেগুলোও কিন্তু অভিজিৎ দা কিন্তু করেছে এগুলো। প্লাস আমাদের বাড়ির ছয়টা থেকে আটখানা কিন্তু আপাতত কাজ করে ফেলেছে অভিজিৎ দা। কারণ অভিজিৎ অভিজিৎ দার যেরকম ব্যবহার ভালো, সেরকম কিন্তু খাবার কোয়ালিটিও কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করেছে এবং মেনটেন করেও। তো এখানে আরও সবাই ফটো ফটো তুলছে, এখানে আমার দিদি, ভাগ্নি সবাই রয়েছে। তো এবার আমরা মেন কোর্সের দিকে এগোচ্ছি, চলো দেখা যাক মেন কোর্সে কী কী আছে।
তো প্রথমেই আমাদের পাতে চলে এসেছিল ফিশ ফ্রাই, কাসন্দি আর স্যালাড। তো ফিশ ফ্রাইগুলো সাইজগুলো যেমনি বড়, আর ভেতরে ভেটকি মাছ মানে একদম পুরো পিওর ভেটকি ছিল, আর টেস্টও দারুণ। ওপরেরটা যেরকম মুচমুচে, ভেতরটা তেমনি জুসি। আর মধ্যেখানে রাধা বল্লভী আর চানা মশলা ছিল, বাট আমি মানে ওটা ভিডিওটা করতে পারিনি। ওটাও দারুণ খেতে ছিল। মানে আমি চানা মশলা এত জায়গায় খেয়েছি, কিন্তু এখানে চানা মশলাটা দারুণ। আর এখানে তো দেখতেই পাচ্ছ, এখানে মাটন ভরিয়ে দিয়েছে পাতের মধ্যে। আর বিরিয়ানিটা তো মানে জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছিল।
তো অভিজিৎ দা জানে যে আমি মাটন খেতে ভালোবাসি, তাই আমাকে চার পাঁচ পিস একবারে মাটন দিয়ে দিয়েছে। প্রায় এক একটা মাটনের ওয়েট ছিল একশো থেকে দেড়শো গ্রাম করে। এতটাই টেস্টি ছিল, মানে কি বলবো। তারপর চলে এসেছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, প্লাস একটা করে সন্দেশ ছিল। কিন্তু সবকটা রান্নায় খুব সুন্দর টেস্ট ছিল। যেরকম মাটন জুসি ছিল, প্লাস মাটনের ভেতরে কিন্তু খুব সুন্দর নুন ফুন সব কিছু ঢুকেছে। খুব টেস্ট হয়েছে খাবারগুলো।
আর শেষে ছিল আইসক্রিম আর পান, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। চাটনিটা ছিল আনারসের চাটনি। চাটনিটা মানে এতটাই সুন্দর হয়েছিল কি বলবো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আমি চাটনি সচরাচর খাই না, কিন্তু এখানে আমি চাটনিটা মানে দেখে আর ছাড়তে পারলাম না। তো আমাদের ভিডিও এখানেই শেষ করলাম। তো এম এম ডি ক্যাটারার আর এ ওয়ান ক্যাটারার্সের যদি তোমরা contact করতে চাও, contact নাম্বার দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.